টি টোয়েন্টি সিরিজ দু হাজার পঁচিশ বাংলাদেশ বনাম পাকিস্তান দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচ এ ভিডিওতে আমরা দেখে নেব দুই দলের শক্তিশালী বেস্ট একাদশ ও ম্যাচের সময়সূচি প্রথমে দেখে নেই বাংলাদেশের বিপক্ষে পাকিস্তানের শক্তিশালী বেস্ট একাদশ নাম্বার ওয়ান জামান ওপেনিং ব্যাটসম্যান নাম্বার টু সাইম আয়ুব ওপেনিং ব্যাটসম্যান নাম্বার থ্রি মোহাম্মদ হারিস অন ডাউন ব্যাটসম্যান নাম্বার ফোর মিডল অর্ডার নিডলার নাম্বার ফাইভ সালমান আলি আগা ব্যাটিং অলরাউন্ডার নাম্বার সিক্স মোহাম্মদ নেওয়াজ বোলিং অলরাউন্ডার নাম্বার সেভেন খুশদিল শাহ ব্যাটিং অলরাউন্ডার নাম্বার এইট ফাহিমা আশরাফ বোলিং অলরাউন্ডার নাম্বার নাইন আবর আহমেদ স্পিন বলার নাম্বার টেন আব্বাস আফ্রিদি ফাস্ট বলার নাম্বার এলেভেন সালমান মির্জা ফাস্ট বলার তো চলুন এখন দেখে নেওয়া যাক পাকিস্তানের বিপক্ষে বাংলাদেশের শক্তিশালী বেস্ট একাদশ নাম্বার ওয়ান তানজিৎ তামিম ওপেনিং ব্যাটসম্যান নাম্বার টু পারভেজ হাসান ইমন ওপেনিং ব্যাটসম্যান নাম্বার থ্রি লিটন কুমার দাস ওয়ান ডাউন ব্যাটসম্যান অ্যান্ড ক্যাপ্টেন নাম্বার ফোর তাওহিদ হৃদয় মিডল অর্ডার ব্যাটসম্যান নাম্বার ফাইভ জাকির আলী অনিক মিডল অর্ডার ব্যাটসম্যান নাম্বার সিক্স শামীম পাটোয়ারি ব্যাটিং অলরাউন্ডার নাম্বার সেভেন শেখ মেহেদী হাসান বোলিং অলরাউন্ডার নাম্বার এইট মোহাম্মদ সাইফুদ্দিন বলিং অলরাউন্ডার নাম্বার নাইন রিশাদ হুসেন বলিং অলরাউন্ডার নাম্বার টেন তাস্কিন আহমেদ ফাস্ট বলার নাম্বার ইলেভেন মুস্তাফিজুর রহমান ফাস্ট বলার চলুন এখন দেখে নেওয়া যাক বাংলাদেশ বরং পাকিস্তানের মধ্যকার দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচের সময়সূচি এবং ভেনু তারিখ বিশে জুলাই দু সময় সন্ধ্যা ছয়টা বাংলাদেশ টাইম ভেনু শের বাংলা ক্রিকেট স্টেডিয়াম মিরপুর ঢাকা ভিডিওটিতে একটি লাইক দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ রইল আর সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ ক্রিকেট এবং ফুটবলের সকল আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন ধন্যবাদ